গল্প পিয়নের আসরে সব বাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্পের আসর আর শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা হাসির গল্প শুরু করছি আজকের গল্প দুর্যোধনের প্রতিহিংসা দুর্যোধন মন্ডল খালিশপুরের হাটে গরু বিক্রি করতে যাচ্ছিল যাচ্ছিল ভালোই বেশ খুশি মনে গরুটা দুবেলায় তিনশের দুধ দেয় বিক্রি করে মোটা টাকা আসবে সেই টাকা দিয়ে চাষের কাজের জন্য একটা দামড়া বাছুর কিনবে কিছু বাড়তি পয়সা হাতে থাকবে তার হাট ভালোই হবে একটা পাটাও কেনা যেতে পারে বহুদিন আশ মিটিয়ে মাংস খাওয়া হয়নি গ্রাম থেকে মাইল চারে খেঁটে শিলাই নদী এখন শুকনোর সময় নদীতে বুক পর্যন্ত ডোবে দুর্যোধন গরুর পিঠে চেপেই নদী পার হয়ে গেল খালিশপুরের হাটার আর খানেক মাত্র কিন্তু নদী পার হয়েই বাঁধল গন্ডগোল শিলাইয়ের খেয়াঘাটের মাঝি গোবরা এসে খপ করে কাঁতরা চেপে ধরলো তার বলি ও মোড়লের পো গুটি গুটি পায়ে পালাচ্ছ যে বড় দুর্যোধন ছোটে গিয়ে বললে পালাবো কেন হ্যাঁ কার করেছি যে পালাবো গোবরা একটা টকটকে লাল সালুর ফালি জোগাড় করে তাই দিয়ে পেল্লায় পাগড়ি বেঁধেছে মাথায় আর সেই পাগড়ি বেঁধেই তার মেজাজ একেবারে আদালতের পেয়াদার মতো সপ্তমে চড়ে উঠেছে চুরি করণই তো কি গোবরা খ্যাঁক খ্যাঁক করে বলল খেয়ার পয়সা না দিয়েই শটকাচ্ছ খেয়ার পয়সা দুর্যোধন আকাশ থেকে পড়লো গরুর পিঠে চড়ে পার হয়েছি তোমার নায় পাও তো ঠেকায়নি পয়সা দেবো কেন নদী পেরুলেই পয়সা দিতে হবে তা তুমি গরুতে চেপেই যাও কি মেলেই উড়ে যাও নইলে গরু আটকে রাখবো এই সাফ কথা বলে দিলাম গোবরা লোক দুর্যোধন প্যাঁকাটির মতো রোগা কাজেই পয়সা না দিয়ে আর পাওয়া গেল না গুনে গুনে চারটে পয়সা নিয়ে সেগুলোকে ভালো করে দেখে গোবরা দুর্যোধনকে ছেড়ে দিলে আর করে বললে ভেবেছিলে চালাকি করে পেলিয়ে যাবে তুমি তো তুমি ঘাটের পয়সা না দিয়ে একটা মাছি পর্যন্ত পেরুতে পারবে নি এইটাই মনে করিয়ে দিচ্ছি চারটে পয়সা গেল সেটা বড় কথা নয় অপমানটা বিঁধল তার চাইতেও বেশি রাগে গোবরার পা থেকে মাথা পর্যন্ত জ্বলতে লাগলো এমনকি মাথাটা চিড়িড় করতে লাগলো মনে হলো কেউ সেখানে লঙ্কা বাটা ঘষে দিয়েছে বেড়েছে কোবরাটা করে না কিন্তু লোকটাকে কিছু ইয়া জোনে তাগড়াই জোয়ান বেশি চ্যাভা করতে গেলে এক চড়ে দাঁত কপাটি লাগিয়ে দেবে কুকুর মতো মুখ করে দুর্যোধন হালিশপুরের হাটে গেল প্রথমে এক ঠোঙা গরম গরম জিলিপি কিনে খেলে কিন্তু রাগের চোটে জিলিপিগুলো চিরতার মতো তেঁতো লাগলো খেতে গিয়ে মনে হলো কচু পোড়া খাচ্ছে তাও বুনো কচু গলার ভেতরে কাটুর কুটুর করে কামড়াচ্ছে ময়রাকে বললে এসব কি খাবার করেছ হে মুখে দেওয়া যায় না একটু ময়রা রেগে বললে হাট শুদ্ধ খেয়ে সাবাস সাবাস বলছে আর তোমারই পছন্দ হল নি বলি মুখখানা কি সোনা দিয়ে বাঁধিয়েছ দোকানে বসে মিছে বদনাম করুনি গরুটা তখন চোখ বুঝে শাল পাতার ঠোঙা তার নড়বার ইচ্ছে ছিল না মিঠাইগুলো দুর্যোধনের যেমনই লাগুক গরুটার কিন্তু অমৃত মনে হচ্ছিল আর খেতে হবে নি এই ছোট লোকটার ঠোঙা বলে দুর্যোধন গরুটাকে এক চড় লাগিয়ে টানতে টানতে গোহাটায় নিয়ে গেল মেজাজ চড়েই ছিল দু চারজন খদ্দেরের সঙ্গে গোড়ার দিকে খিটিমিটি হয়ে গেল খানিকটা শেষে একজন যখন নগদ পঞ্চাশ টাকায় গরুটা কিনে নিলে তখন দুর্যোধন একটু শান্ত হলো হাট করলো মস্ত একটা বোয়াল মাছ কিনল পাতাও কিনবার ইচ্ছে ছিল তারপরেই মনে হলো গোবরা হয়তো পাতার পাড়ানি বাবদ দুয়ানা পয়সায় আদায় করে নেবে বিশ্বাস নেই ওকে একটা তলায় বসে গায়ের গামছাটা ঘুরিয়ে ঘুরিয়ে হাওয়া খাচ্ছিল দুর্যোধন বেলাবেলি হাট হয়ে গেছে এখনো চড়া রোদ্দুর চারদিকে রোদটা একটু পড়লেই সে রওনা হবে এমন সময় গোহাটার দিকে তার নজর পড়ল এক জায়গায় বিস্তর লোক জড়ো হয়েছে খুব হইচই হচ্ছে সেখানে একটা ঝোল্লা গোফওয়ালা লোক হাত পা নেড়ে কী সব যেন চেঁচিয়ে চেঁচিয়ে বলছে দুটো দুষ্টু ছেলে পেছন পেছন তাকে বক দেখাচ্ছিল লোকটা কোষে একটা তারা দিতেই তারা দৌড়ে পালিয়ে গেল দুর্যোধনের মনে হলো ব্যাপারটা জানা দরকার বোয়াল মাছ আর হাতের বোঁচকা চেনা আলুওয়ালার দোকানে জিম্মা করে দিয়ে সে গুটি গুটি পায়ে এগিয়ে গেল সেদিকে ব্যাপার আর কিছু নয় ভিড়ের মাঝখানে সাদায় কালোই মেশানো এক পেল্লায় ষাঁড় দাঁড়িয়ে মস্ত কুঁজ মস্ত মস্ত শিং গলার চামড়া ঝালরের মতো ঝুলে পড়েছে তার চেহারা দেখেই আত্মারাম চমকে ওঠে গলায় দড়ি বাঁধা ঝোল্লা গোঁফওয়ালা লোকটা ধরে রয়েছে সেটা আর ফোঁস শব্দ করে ষাঁড়টা একটা বিরাট পচা বাঁধাকপি খেয়ে চলেছে কিন্তু আসল ব্যাপার ষাঁড়টা নয় সেই গুঁফো লোকটাই রেলগাড়ির ক্যানভাসের মতো সমানে একটানা গলায় বলে যাচ্ছিল চারদিকের মানুষগুলো তাই শুনছিল কান পেতে হাসি মস্করার কথা নয় মশাই এটি সোজা ছিল এনার কাশীর বিশ্বনাথের গলিতে ইনি হলেন সাক্ষাৎ মহাদেবের সাড়ের বংশধর সিং চেহারা একবার দেখেন তা বিশ্বনাথের গলি ছেড়ে খালিশপুরের হাটে পচা কপি চিবোতে এলেন কেন ভিড়ের ভেতর থেকে একজন জানতে চাইল লিলে দেবতার লিলে গুফ লোকটা একবার কপালে হাত ঠেকিয়ে নমস্কার করলো কে না বিশ্বনাথকে কে জানে তারপর আবার শুরু হলো বক্তৃতা সে হল গে অনেক কালের কথা তখন যুদ্ধ চলছে তখন ইনি ছিলেন নেহাত নাবালক বিশ্বনাথের গলিতে ঘুরতেন এ তার দোকানে মুখ দিয়ে কারুর গজা কারুর চমচম লোপাট করতেন তার মিঠাই খেতে খেতে অরুচি ধরে গিয়েছিল তাই বলে একদিন এক বেনারসি শাড়ির দোকানে মুখ বাড়িয়ে দুখানা শাড়ি খেয়ে ফেলেছিলেন দুখানা বেনারসি শাড়ি খেলেনি সে কচি বয়সে একজন প্রায় খাবি খেল তাহলে এখন তো এক ডজন শতরঞ্চি খেয়ে ফেলতে পারেন পারেন বইকি ঝোল্লা গুফো লোকটা মিটির মিটির হেসে বললে ইনি শিবের ষাঁড়ের বংশধর এনার অসাধ্য কি আছে নিয়ে শোনা শতরঞ্চি হাতে হাতে দেখিয়ে দিচ্ছি বয়ে গেছে আমার এখন আমি ষাঁড়ের জন্যই শতরঞ্চি কিনতে যাই আর কি পেছন থেকে সেই দুষ্টু ছেলে দুটো আবার বক দেখাচ্ছিল লোকটা দাঁত খিচিয়ে বললে এখন থেকে যে আমায় বক দেখাচ্ছিস বলি ভেবেছিস কি এক্ষুনি শাড়ির মুখে ধরে দেব। আতখানা জিবিয়ে দেবে বুঝবি মজাটা বলেই সে ওদের জন্য হাত বাড়ালে বাবা গো গিছি গিছি বলে ছেলে দুটো করে ভিড়ের মানুষগুলো অধৈর্য হয়ে উঠল ওই কাশি থেকে ইনি কেমন করে এলেন তা তো না। আহা তাই তো বলছিনু লোকটা একবার গোফের তা দিয়ে নিলে তা তোমরা বলতে দিচ্ছ কই সেই যে বেনারসিওয়ালা সে ছিল মহা আর বেজায় ঘুঘু রাতের বেলা তিনি এক মুদির দোকানের নিচে শুয়ে জাবর কাটছেন কোথাও জনমনুষ্যি নেই তখন বেনারসিওয়ালা আর তার তিনটে সন্ডা ছেলে এসে এনাকে পিটতে পিটতে বড় রাস্তায় নিয়ে এলো সেখানে গোড়া মিলিটারিরা গাড়ি নিয়ে পেতে বসেছিল তারা তক্ষণি এনাকে গাড়িতে উঠিয়ে ফেললে ওদের মতলব এনাকে দিয়ে কালিয়া বানিয়ে খাবে রাম রাম থুথু সবাই কানে আঙ্গুল দিলে সাতটা পচা বাঁধাকপিটা শেষ করে এবার গলা খুলে আওয়াজ ছাড়লো গুর ঝাঁই গুর ঝাঁই লোকটা মাথা নেড়ে বললে এই দেখো সেই কথা শুনে ইনি এখনো কত কষ্ট পাচ্ছেন তাই জানিয়ে দিলেন একজন বললে বাপরে কি গলা খান যেন মেঘ ডাকছে তাই ইনি কালিয়া হতে গিয়ে বেঁচে এলেন কেমন করে বোকা শোকা চেহারার একটি রোগালোক জানতে চাইল এনাকে রান্না করে খাবে এমন কেউ আছে নাকি দুনিয়ায় তা সে গোড়া মিলিটারি হোক আর যাই হোক রেলগাড়িতে চাপিয়ে এনাকে তো আসামনা কোথায় পাচার করছিল একটা স্টেশনে গাড়ি থেমেছে আর ইনি দড়ি ছিঁড়ে এক লাফে নেমে পড়েছেন একজন মিলিটারি এ গরু ভাগবত এই বলে ধরতে এসেছিল তাকে ঢুঁসিয়ে চিৎ করে ফেললেন তারপর এক ছুটে মাঠের মধ্যে হাওয়া হয়ে গেলেন তারপর তারপর আর কি চষে বেড়াতে লাগলেন আজ এর ক্ষেত সাবড়ে দেন কাল ওর খামার আদসাট করেন পরশু হয়তো ধোপারা কোথাও কাপড় কাচতে দিয়েছে ইনি এসে হাজির হলেন খেলে খেলে বলতি না খানিক জামা এনার পেটের হয়ে গেল তার চাইতে ইনি মিলিটারির পেটে গব্বরে গেলেই তো ভালো হতো একটা মন্তব্য ভেসে এলো কে বললে কে বললে এই কথা গুফলোকটা চটে উঠল মহাপাপী তো মরে নরকে যাবে তারপর গো ভূতেরা এসে গুঁতিয়ে গুঁতিয়ে তোমার ভুতুড়ি বের করে দেবে দেখে নিও কথাটা যে বলেছিল তারা সাড়া পাওয়া গেল না তা তুমি এনাকে পেলে কি করে আর একজনের জিজ্ঞাসা লোকটা আবার হাত তুলে মাথায় ঠেকালে গুরুর দয়া গরুর দয়া ধূত তোর গুফো লোকটা আবার চটে গেল গুরু আর গরুর তফাৎ বোঝো না কোথাকার বুদ্ধ হে যেটি দাও যেটি দাও সেই বোকা শোকা মানুষটা আবার বললে তুমি কি করে নাকি পেলে তাই বলো তাই তো বলছি একদিন রাত্রি রে স্বপন দেখলাম তোর দোরগোড়ায় শিবের সাড়ের বংশধর রয়েছেন বরণ করে নে একজন সাধু যেন আমায় বলছেন আমি বললাম বাবা তিনি আমার দূরে এলেন কি করে এখন সাধু আমায় সব কথা খুলে বললেন আমি বললুম বাবা এনাকে খাওয়াবো কি সাধু বললেন যা দিবি তাই খাবেন তারপর নিজের ব্যবস্থা নিজেই করে নেবেন তুই শুধু এনাকে গোয়ালে থাকতে দিস দেখিস তোর ভালো হবে ঘুম ভেঙে দেখি ইনি দোর জুড়ে শুয়ে রয়েছেন যেন গন্ধ মাধন বললুম বাবা দরজা ছেড়ে দাও নইলে তো বেরুতেই পারবো না তার চেয়ে গোয়ালে চলে এসো তখনই ছাগুড় গুড় বলে জয় ঢাকের মতো আওয়াজ ছেড়ে দাঁড়ালেন আর সুর গোয়ালে এলেন তারপর তারপর যা হলো কি বলবো একটা হাঁস দু বছর ডিম দিচ্ছিল না এক রাতে সেটা ছটা ডিম পেরে ফেললে দূর একজন প্রতিবাদ করলো বাজে কথা বাজে কথা বললেই শুনবো এক রাত্রে হাসে ছটা ডিম পারতি পারে কখনো পারে গরুর দয়া হলি গরুর দয়া নয় গরুর দয়া বলো মোড়ল আচ্ছা আচ্ছা গরুর দয়া না হয় হলই কিন্তু হাসে ছটা ডিম পারল একটা মরা আম গাছ ভরে বউ এলো আমার খুঁড়ো কোমরের বাতে এক বছর বিছনায় পড়েছিল তিনি তিড়িং করে উঠে মাঠে দৌড়ে গেল যে বললে পেতয় যাবে না তখনই জমিতে চাষ দিয়ে এলো একটা ভোঁদড় রোজ পুকুরের মাছ খেয়ে যাচ্ছিল একদিন একটা চেতল মাছ তার ঠেঙে যে সেটা খোঁড়া হয়ে চিল্লোতে চিল্লোতে দেশ ছেড়ে পালালে একেই বলে গরুর দয়া এতক্ষণে কথা বললে দুর্যোধন তবেই বুঝে নেও এ ষাঁড় যার ঘরে যাবে তার লক্ষ্মী একেবারে বাঁধা কিনে ফেলো কিনে ফেলো গুফ লোকটা বেশ জোরে জোরে হাঁক ছাড়লো বিলিয়ে দাও না কেন পড়ে পাওয়া সার বেচে এছ ঘরের লক্ষ্মী বা বিদে করছো কেন দুর্যোধন জানতে চাইল স্বপ্নাদেশ পেলাম যে একদিন আবার সেই সাধু এসে বললেন রাখো হরি হাজরা কাজটা তো ভালো হচ্ছে নি বাছা ইনি এছেন সকলের ভালো করবার জন্য তুই একাই এনাকে দখল করে রাখবি এবার ছেড়ে দে তাই হাতে বেচতে এনো বেচবে কানে এমনি দিয়ে দাও দুর্যোধন বললে বাহ শিব পুজো দিতে হবে না পঞ্চাশ টাকা খরচ করতে হবে সাধু বলে দিয়েছেন পঞ্চাশ টাকা দিয়ে ষাঁড় বলি পাগল না পেট খারাপ একটু লোকসান করেও দিতে পারি দেবতার জিনিস চল্লিশ টাকা হলেও নিতে পারো বোকা ভুলোবার জায়গা পাওনি আর এইবারে একজনের প্রতিবাদ শোনা গেল গাঁজাখুরি গপ্প শুনিয়ে টাকা নেবে পয়সা দিয়ে কেউ সার কেনে রাখহরি হাজরা চটে গেল তুমি তো ভারী পাপি লোক হে নরকে যাবে আর গোভূতে ধ্যাত গোভূত সে লোকটা সবাইকে ডেকে বললে চলো হে চলো ও বিশ্বাস করতি নেই রাখো হরি দাঁত খিচিয়ে বললে এতক্ষণ দিব্যি খাড়া করে শুনছিলে আর পয়সার বেলাতেই অমনি বিশ্বাস করতেনি যাও যাও অনেক পুণ্যি থাকলে শিবের সাড় কিনতে পায় তোমার বরাতে থাকলি তো দল বল নিয়ে অবিশ্বাসীরা চলে গেল কিছু লোক দাঁড়িয়ে রইল তখনও আর রাখো হরি সমানে গলা চড়িয়ে বলতে লাগলো নিয়ে যাও লিয়ে যাও শিবের সার। ঘরে থাকলি লক্ষ্মী ঠাকুরন বাঁধা খাবার দাবারের ভাবনা নেই কলা মূলো ছেঁড়া কাপড় যা দেবে তাই খাবেন শুধু গোয়ালে বেঁধে রাখলেই গরুতে কেঁড়ে ভর্তি দুধ দেবে ভরে ফসল হবে খুঁড়োর যাবে একটা হাসি ছটা করে ডিম পারবে দুর্যোধন ফিরে যাচ্ছিল হঠাৎ কানে এলো শুধু একটি জিনিস সাবধান সেটি দেখলেই ওনার মেজাজ বিগড়ে যায় সেটি হলো আর সেটি যে কি তাই শুনেই দুর্যোধন ঘুরে এলো ষাঁড়ওয়ালার কাছে একসঙ্গে তার অনেকগুলো কথা মনে পড়ে গেল পাঁচ শিখে দিতে পারি ষাঁড় দেবে পাঁচ শিখে তা কি করে হয় রাখহরি বললে অন্তত পাঁচ টাকা হলেও না পাঁচ শিখের এক পয়সাও বেশি নয় আচ্ছা নেও তবে বেজার হয়ে রাখহরি বললে বিনি পয়সাতেই লক্ষ্মী ছেড়ে দিলাম তোমার বরাত ভালো মরল নির্ঘাত শেয়াল বাঁ রেখে হেঁটে এসেছিলে পাঁচিকে দিয়ে সার কিনে দড়ি ধরে দুর্যোধন রওনা হলো বাড়ির দিকে দড়ি টানতে হলো না সার আপনি সুরসুর করে চলতে লাগলো তার সঙ্গে হাটের লোক তার বোকামো দেখে নানা রকম টাট্টা করতে লাগলো কোর থেকে সেই ত্যাঁদোর ছেলে এসে পেছন থেকে বক দেখাতে লাগলো কিন্তু দুর্যোধন ভূক্ষেপও করল না গম্ভীর ভাবে এগিয়ে চলল পথে শিবের সাড় বিশেষ গোলমাল করল না শুধু এক ফাঁকে দুর্যোধনের কাঁধ থেকে নতুন নীল গামছাটা নিয়ে খেয়ে ফেলল তার হাতের বোজকা থেকে একটা লাউয়ের বোঁটা বেরিয়েছিল সেটা টেনে অনেকক্ষণ ধরে চিবুলো একজন হাঁটুরে এক বোঝা শাক নিয়ে যাচ্ছিল ঝাঁ করে তার অর্ধেকটাই মুখে তুলে নিলে সে গালাগাল করতে লাগলো দুর্যোধন ফিরেও চাইল না তারপর দুর্যোধন খেয়া ঘাটে পৌঁছলো নৌকো উঠলো না ষাঁড়ের ঘাড়ে চেপে নদীতে নামলো ষাঁড় এক একবার আপত্তি করলো ঝেড়ে ফেলতে চাইল কিন্তু দুর্যোধন শক্ত করে কুঁচটা পাকড়ে আছে বিশেষ সুবিধে করতে পারল না শুধু দু একবার চটাং চটাং করে লেজের ঘা লাগালো চাবুকের ঘায়ের মতোই লাগলো সেটা দুর্যোধন মুখ নাক সিঁটকে বসে রইল আর তাই দেখে চালার ভেতরে বসে মুচকে মুচকে হাসল গোবরা গড়াই বটে বটে এবারেও ঘাটের পয়সা না দিয়ে পালাবার মতলব দাঁড়াও দাঁড়াও এবারে উঠে রাস্তার দিকে পা বাড়াতেই সেই টকটকে লাল পাগড়ি মাথায় চড়িয়ে আদালতের পেয়াদার মতো মেজাজ নিয়ে গোবরা তেড়ে এলো বলি পয়সা না দিয়ে আর বলতে হলো না বলে এক গগন ভেদি হাঁক ছাড়লো বিশ্বনাথের তারপর সামনের পা দিয়ে দুবার বালি খুঁড়েই মাথা নামিয়ে সেই মস্ত মস্ত শিং বাগিয়ে গোবরাকে তাড়া করলো বাবা গো গিছি গিছি মারলে মারলে বলতে বলতে গোবরা প্রাণ পানে ছোটলো সাঁড়ো ছোটলো পেছনে পেছনে সে কি দৌড় যেন একখানা গাড়ি নিয়ে পাঞ্জাব মেল ঘন্টায় সাত মাইল বেগে ছুটে চলল চোখের পলকে মাঠ ঘাট বন বাদার পেরিয়ে দিগন্তে মিলিয়ে গেল তারা পাঞ্জাব মেলের সঙ্গে কেবল তফাত এই যে এর ইঞ্জিনটা পেছন দিকে দুর্যোধন মনে মনে বললে ছোট গোবর্ধন ছোট শিবের ষাঁড় দৌড় করাতে করাতে তোমায় কৈলাসে নিয়ে যাবে ঘাটের পয়সা নিতে হচ্ছে নি হ্যাঁ খেয়া ঘাটের চার পয়সা বাঁচানোর জন্যই পাঁচ শিখেতে ষাঁড় কিনেছে দুর্যোধন দেড় টাকার গামছা আর ছ লাউটাও গেছে কারণ রাখোহরি বলেছিল এনা সব ভালো কেবল টকটকে লাল কাপড় দেখলেই খেপে যান আর তাই শুনেই গোবরার লাল পাগড়িটার কথা দুর্যোধনের মনে পড়ে গিয়েছিল গোবরা এবং ষাঁড় এতক্ষণে কত দূরে কে জানে হয়তো কৈলাসের কাছাকাছি গিয়ে পৌঁছেছে খরচ একটু বেশি হলো কিন্তু দামটাই কি কম একটা বিড়ি ধরিয়ে গুনগুনিয়ে গান গাইতে গাইতে বাড়ি চলল দুর্যোধন শুনছিলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা হাসির গল্প দুর্যোধনের প্রতিহিংসা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ফিরে আসছি আবার কোনো নতুন গল্প নিয়ে